চান্দের সাথে রাইতের পীরিত হইলে জোছনা ছড়ায়, মাটির সাথে পানির পীরিত হইলে কাদাতে জড়ায়। ও তোমার সাথে আমার পীরিত হায়রে, এই খবর শুনিয়া সৃষ্টি হইল শূন্যর মাঝে সুন্দর একটা দুনিয়া। চান্দের সাথে রাইতের পীরিত হইলে জোছনা ছড়ায়, মাটির সাথে পানির পীরিত হইলে কাদাতে জড়ায়। ও তোমার সাথে আমার পীরিত হায়রে, এই খবর শুনিয়া সৃষ্টি হইল শূন্যের মাঝে সুন্দর একটা দুনিয়া।